আরে মরে আরে মরে আরে মরে বহুত ভিড়, বহুত।
রাধে রাধে বন্ধুরা, আজকে হচ্ছে অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া বলে ভগবান বাঁকে বিহারীর দর্শন করার জন্য দর্শনার্থীর ভিড় তো দেখতেই পাচ্ছ কত। আজকে তিনি ভগবানের শ্রীচরণ দেখা যায় এই একটা দিনই, অক্ষয় তৃতীয়ার দিন। এর জন্য কিন্তু ভিড়টা মানে দশ গুণ। এমনি তো বাঁকে বিহারী মন্দিরে ভীষণ ভিড় হয়, আর আজকে আরও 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 বেশি ভিড়, ভীষণ ভিড়। পুরো রাস্তাটা এরকমভাবে ভিড়, আর এইভাবেই আস্তে আস্তে যেতে হচ্ছে, এরকমই লাইন। যে পরিমাণে গরম আর সেই পরিমাণে কিন্তু ভিড়। কিন্তু ভগবানের দর্শন করলে কথিত আছে কেউ নরকে যায় না, বাঁকে বিহারীর দর্শন করলে নরকে তো কেউ যাবেই না। তো এটা হচ্ছে স্বয়ম্ভূ প্রকট বিগ্রহ, কেউ এই বিগ্রহকে বানায়নি। এর জন্য কিন্তু বৃন্দাবনে যারাই আসে বাঁকে বিহারী, রাধাবল্লভ, রাধারমন দর্শন কিন্তু করে, যার জন্য বৃন্দাবনে আসা। তো দেখো একটু একটু করে কিন্তু একদম মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর এই মন্দিরের সামনে এসে এখানে দুটো পাখা লাগানো, এই হাওয়াটা যখন গায়ে লাগছিল মানে কি ভালো লাগছিল কি বলবো। তো চলো, সবই রাধারানীর কৃপা। মন্দিরের সামনে তো পৌঁছেই গেছি, আর একটুখানি পরেই ভগবানের দর্শন করতে পারবো। দেখো মন্দিরের ভেতরে পৌঁছে গেছি। মন্দিরের ভেতরে ভীষণ ভিড়।
আরে মরে বহুত ভিড়, বহুত।